পুজোর পর এবার ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ময়দানে জাঁকজমকভাবে আয়োজিত হতে যাচ্ছে ঐতিহ্যবাহী মিলন মেলা দু হাজার ছাব্বিশ। চৌঠা ফেব্রুয়ারি থেকে শুরু হবে এই মেলা, যা চলবে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। এই বছরে মিলন মেলায় সঙ্গীত সন্ধ্যায় কোন কোন সঙ্গীত শিল্পীরা মঞ্চ মাতাবেন, কি কি আকর্ষণ অপেক্ষা করছে ফটিকরায়বাসীদের জন্য, তা নিয়ে ষোলো জানুয়ারি ফটিকরায় পঞ্চায়েতে লাইন দপ্তরের আধিকারিকদের নিয়ে এক বৈঠকের ডাক দেন মন্ত্রী সুধাংশু দাস। বৈঠক শেষে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই বিষয়ে জানান দেন মন্ত্রী। মন্ত্রী ছাড়াও এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, ঊনকোটি জেলার জেলা সভাধিপতি অমলেন্দু দাস, আম্বেদকর কলেজের প্রিন্সিপাল ডক্টর সুব্রত শর্মা সহ পঞ্চায়েতের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
নমস্কার, সমস্ত সাংবাদিক বন্ধুদের আজকের এই প্রেস বার্তায় আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত আনন্দের সহিত সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমাদের ঊনকোটি জেলা তথা রাজ্যের সুনাগরিকের উদ্দেশ্যে একটা আনন্দ সংবাদ আমরা দিতে চাই। আপনারা সবাই জানেন, বর্তমানে বিভিন্ন মেলা এবং খেলার চলছে অনুষ্ঠান। তো এর এর মধ্যে আমরা ফটিকরায় মিলন মেলা দুই হাজার ছাব্বিশ সিদ্ধান্ত হয়েছে এবং অত্যন্ত আনন্দের সহিত আপনাদেরকে জানাচ্ছি যে মিলন মেলা দুই হাজার ছাব্বিশ আমরা শুরু করতে যাচ্ছি আগামী চার ফেব্রুয়ারি থেকে সাত ফেব্রুয়ারি পর্যন্ত। চার দিন ব্যাপী এই মিলন মেলা অনুষ্ঠিত হবে। তো এই মিলন মেলার একটা বিশেষ আকর্ষণ থাকে, প্রতি বছর আমরা এই মেলাটাকে বিশেষ করে আমাদের জেলার যারা স্থানীয় শিল্পীগণ আছেন, বিভিন্ন মেধাবান শিল্পীরা আছেন, তাদের জন্য একটা বড় মঞ্চ যাতে আমরা দিতে পারি তার জন্য আমাদের এই মেলা আমরা করি। তার পাশাপাশি যুব সমাজকে ইতিবাচক দিকে উৎসাহিত করার জন্য এই মেলার আমরা আয়োজন করি। এই বছর নিয়ে সিক্স টাইম আমরা মিলন মেলা করতে যাচ্ছি। তো এই মিলন মেলার বিশেষ আকর্ষণ হিসাবে যে বিষয়গুলি সিদ্ধান্ত হয়েছে এটি আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাইছি। এই বছর মিলন মেলাও প্রতি বছরের মতো আমাদের চার দিন ব্যাপী মিলন মেলা হবে। আগামী চার ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ এই মিলন মেলার শুভ উদ্বোধন হবেন। এই মিলন মেলার শুভ উদ্বোধন করবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়।
ওনার অফিস সূত্রে যদিও এখনও আমরা কনফার্ম পাইনি, তবুও আমাদের আমরা চিঠি দিয়ে জানিয়েছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী উনি নিশ্চয়ই আসবেন, এটা আমাদের বিশ্বাস, যদি বিশেষ কিছু বিষয় না থাকে। এবং অন্যান্য আমাদের রাজ্যের বিশিষ্ট মন্ত্রীগণ এবং অন্যান্য এই জেলারও যারা আমাদের বিধায়ক মন্ত্রীগণ আছেন তাদেরও উপস্থিতিতে আমরা আগামী চার ফেব্রুয়ারি এই মিলন মেলার শুভারম্ভ করব। এর বাইরে মেলার মেলার যেটা বিশেষত্ব রয়েছে, বিশেষ করে সবাই অধীর আগ্রহে থাকেন যে এই বছর মিলন মেলায় কোন আর্টিস্ট আসবেন, কে প্রোগ্রাম করবেন, এই বিষয়ে জানার জন্যে। তো আমি আজকে অত্যন্ত আনন্দের সহিত আপনাদেরকে জানাচ্ছি, প্রতি বছরের মতো এই বছরও আমাদের মিলন মেলার যে ডিজাইন আমরা করেছি, প্রতিদিন সন্ধ্যা ছটা থেকে আটটা পর্যন্ত আমাদের এই জেলার অথবা পার্শ্ববর্তী জেলার যারা স্থানীয় আর্টিস্টরা আছেন, শিল্পীগণ আছেন, প্রতিদিন দুই ঘন্টা তাদের প্রোগ্রাম চলবে ছটা থেকে আটটা। এবং আটটা থেকে দশটা বিশেষ অনুষ্ঠান যেটা আমরা সব বছর করি, এই বছর সিদ্ধান্ত হয়েছে আটটা থেকে দশটা প্রথম দিন আমাদের এই রাজ্যেরই যারা মেধাবান শিল্পী আছেন, বিশেষ শিল্পী আছেন, তাদের মধ্যে কেউ না কেউ একজন প্রোগ্রাম করবেন। যদি এই বিষয়টা আমরা পরবর্তী সময় আপনাদেরকে জানাবো, এটা এখনও ফাইনাল হয়নি। দ্বিতীয় দিন অর্থাৎ পাঁচ ফেব্রুয়ারি আমাদের সিদ্ধান্ত হয়েছে ছয়টা থেকে আটটা আমাদের স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান হবে এবং আটটা থেকে দশটা আমাদের এই মেলার মঞ্চ কাঁপাতে এবং বিশেষ করে লোকশিল্পী হিসাবে আসছেন কলকাতার বিশিষ্ট বাউল শিল্পী গৌতম দাস বাউল। গৌতম দাস বাউল আগামী পাঁচ ফেব্রুয়ারি ছটা সন্ধ্যা আটটা থেকে দশটা বিশেষ অনুষ্ঠান, সেই সময় তিনি বাউল শিল্পী হিসেবে মঞ্চে থাকবেন। তৃতীয় দিন আমরা সিদ্ধান্ত নিয়েছি, তৃতীয় দিন অনুরূপভাবে ছটা থেকে আটটা স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান হবে এবং আটটা থেকে দশটা বিশেষ অনুষ্ঠান। ইতিমধ্যে আমাদের ফটিকরায় আরেকটা নতুন সংযোজন হয়েছে, থার্ড ডেতে আমরা কোনো না কোনো রেনাউন্ড ব্যান্ড দিয়ে আমরা প্রোগ্রাম করাই, এটা যুবকদেরও একটা আলাদা দাবি আছে, ডিমান্ড আছে। তো তাদের কথা মাথায় রেখেই এই বছরে আমাদের থার্ড ডে অর্থাৎ সিক্স ফেব্রুয়ারি সন্ধ্যা আটটা থেকে দশটা বিশিষ্ট ব্যান্ড হিসাবে থাকবে the folk diaries. The folk diaries কলকাতার ব্যান্ড, সেই ব্যান্ড আমাদের ছটা আটটা থেকে দশটা তারা প্রোগ্রাম করবে। অ্যান্ড ক্লোজিং সেরেমনি যেটা লাস্ট দিন, লাস্ট দিনও আমাদের ছটা থেকে আটটা পর্যন্ত আমাদের বিভিন্ন ফেলিসিটেশন থাকবে। এর বাইরে আমাদের রাজ্যের বা আমাদের জেলার কোনো না কোনো বিশেষ শিল্পীরা প্রোগ্রাম করবেন। এবং আটটা থেকে দশটা যেটা বিশেষ আকর্ষণ, আপনারা জানেন প্রতি বছর আমরা বম্বে থেকে কোনো না কোনো প্লেব্যাক আর্টিস্টকে এনে প্রোগ্রাম করি। তো এই বছর আমাদের সিদ্ধান্ত, এই বছর বম্বে প্লেব্যাক আর্টিস্ট হিসাবে আমাদের closing ceremony that is seventh February last দিন আমাদের উপস্থিত থাকবেন আটটা থেকে দশটা বম্বের প্লেব্যাক রিনাউন্ড আর্টিস্ট কণিকা কাপুর, যার ব্যক্তিগত অনেকগুলি গান আছে এবং ইতিমধ্যে যুবকদের মধ্যে যার পপুলারিটি অনেক বেশি, সেই female artist, renowned playback singer Kanika Kapoor আমাদের অন্তিম অর্থাৎ শেষ দিনের আটটা থেকে দশটার এই প্রোগ্রামে তিনি উপস্থিত থাকবেন। তো এই হচ্ছে আমাদের প্রোগ্রামে কারা কারা বিশেষ শিল্পীরা থাকবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে বললাম। প্রথম দিন আটটা থেকে দশটা আমাদের স্থানীয় শিল্পীর প্রোগ্রাম হবে। সেকেন্ড ডে অর্থাৎ ফিফথ ফেব্রুয়ারি বিশেষ বাউল শিল্পী গৌতম দাস বাউল থাকবেন। তৃতীয় দিন the folk diaries এবং ফোর্থ ডে আমাদের ক্লোজিং সেরিমনিতে প্লেব্যাক আর্টিস্ট কণিকা কাপুর মঞ্চ কাঁপাবেন এবং এখানে তিনি প্রোগ্রাম করবেন। তো এই হচ্ছে আমাদের আর্টিস্টদের প্রোগ্রাম। এর বাইরে প্রতিদিন মেলাতে বিভিন্ন অ্যাট্রাকটিভ এবং আকর্ষণীয় আমাদের স্টল থাকবে, বিভিন্ন আকর্ষণীয় ফুড কোর্ট থাকবে বা অনেক মানে খুব ভালো যেগুলি আইটেম বিভিন্ন জায়গায় বিক্রি হয় সেগুলি মেলায় থাকবে। এছাড়াও বিভিন্ন রকমের কসমেটিক্স দোকান, হ্যান্ডিক্রাফটস, হ্যান্ডলুমের আইটেমস বা আমাদের স্থানীয় শিল্পীদের তৈরি বিভিন্ন আকর্ষণীয় জিনিসগুলিও মেলায় বিক্রি হবে বা সেখানে স্টল থাকবে। এছাড়াও সরকারি স্টল, বেসরকারি স্টল, সব মিলিয়ে একটা জমজমাট মেলা আপনাদের সবার প্রিয়, আমাদের সবার প্রিয় মিলন মেলা আগামী চার ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে। তো আমি আপনাদের মাধ্যমে আমাদের এই জেলাবাসী তথা রাজ্যের সমস্ত নাগরিকের কাছে আমন্ত্রণ জানাচ্ছি, আসুন আমরা সবাই মিলে আগামী চার ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া মিলন মেলা দুই হাজার ছাব্বিশ, যা সাত ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, আপনাদের সবার আন্তরিক অংশগ্রহণ এবং উপস্থিতিতে এই মেলা সাফল্যমণ্ডিত হবে, এটা আমার বিশ্বাস। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের সবাইকে এবং আমাদের জেলার সমস্ত নাগরিককে আমন্ত্রণ জানাচ্ছি, নিমন্ত্রণ দিচ্ছি, আপনারা এই চার দিন মেলায় উপস্থিত থেকে আমাদেরকে সহযোগিতা করবেন এবং এই মেলাকে সফল করবেন, এই আবেদন রাখছি। আমি আশা করছি এই বছরের মিলন মেলা আমাদের আরও বড় মাপের হবে এবং আরও সফলতার সহিত সেটা আমরা সম্পন্ন করতে পারবো। তো এই মোটামুটি বিষয় ছিল আপনাদেরকে বললাম। এবারে আপনাদের যদি কারোর কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। নমস্কার।
এবছরের মিলন মেলার বাজেট কত রাখা হয়েছে?
এক্স্যাক্টলি এই মুহূর্তে আমি বাজেট বলতে পারবো না, কারণ এখনও আমাদের ডেকোরেশন বিষয়ে সব কিছু কনফার্ম হয়নি। তবে মোটামুটি আমাদের বিশেষ বাজেট আমাদের আর্টিস্টকে নিয়ে হচ্ছে। তো বাকি আমাদের যেমন কিছুক্ষণ আগে আমরা বিভিন্ন লাইন ডিপার্টমেন্টকে নিয়ে মিটিং করেছি, লাইন ডিপার্টমেন্টে অনেকেই তারা বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য করবেন, যেমন কেউ স্টেজ দিয়ে সহযোগিতা করবেন, কেউ সাউন্ড সিস্টেমে সহযোগিতা করবেন, কেউ আমাদের যেমন আরডি ডিপার্টমেন্ট আমাদের স্টল তৈরি করে দেবে, এরকম বিভিন্ন ডিপার্টমেন্ট আমাদেরকে সাহায্য করবে। তো এক্স্যাক্টলি আজকের ডেটে আমি বলতে পারবো না বাজেট কত, পরবর্তী সময় আমরা ফাইনাল হলে আপনাদেরকে জানিয়ে দেবো।
Bureau report, voice eighteen.